হরে কৃষ্ণ, রাধে রাধে। Radhakripa56 YouTube চ্যানেলের পক্ষ থেকে অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণবের চরণে এই অধম দাসের অনন্ত কোটি ধন্যবাদ প্রণতি জ্ঞাপন রেখে আজকের আমি বৈশাখ মাসের মাহাত্ম্য বর্ণন করার চেষ্টা করব। অর্থাৎ বৈশাখ মাসে কি কি কর্ম করলে কি কি ফল পাওয়া যায়, এগুলো আমরা আস্বাদন করব। তো চলুন ভক্তগণ, আমরা বৈশাখ মাহাত্ম্য শ্রবণ করি। পদ্মপুরাণে নারদ অম্বরীশ সংবাদে লিখিত আছে, যেরূপ শ্রীহরির সদৃশ ঈশ্বর নাই, সেইরূপ অতীব পাপসাগরে নিমগ্ন ব্যক্তির পক্ষে বৈশাখের সদৃশ তরণীয় আদৃষ্ট হয় না। অর্থাৎ শ্রীহরির মতন যেমন ঈশ্বর নাই, তেমনি বৈশাখ মাসের সদৃশ মাস নাই। হে রাজন, হরিপ্রিয় বৈশাখে ভক্তি সহকারে দান, জপ, হোম, স্নান ইত্যাদি যে কোনো ক্রিয়ার অনুষ্ঠান করা যায়, তৎসমস্তই অক্ষয় পুণ্যস্বরূপ হইয়া থাকে। পদ্মপুরাণে আরও লেখা আছে, হে মহীপতে, যাবৎ বৈশাখ মাস সমাগত না হয়, যতক্ষণ না বৈশাখ মাস সমাগত না হয়, তাবৎকালই পাতক বিদ্যমান থাকে। আদিত্য দেবের অনুদর যাবতই তিমিরাশি দৃষ্টি হয়। যাহারা বৈশাখ মাসে প্রাতঃস্নান করিয়া বিধানে হরি অর্চন করেন, তাহারাই পুণ্যবান বলে কীর্তিত হন। আরও কথিত আছে, হে মহিপ, পুনর্বার কলিকালে এই অশ্বমেধাদি গোপনীয় থাকিবে না। কেননা বৈশাখ মাস সমধিক মাহাত্ম্য বিশিষ্ট, অর্থাৎ বৈশাখ মাসের ফলেই মানবগণ অশ্বমেধাদির ফল প্রাপ্ত হইবে। কলিকালে মানবগণ নরক সাগরে পতিত হইবে বলিয়াই দেবদেব হরি বিরল প্রচার বৈশাখ মাসের উৎপাদন করিয়াছেন। উক্ত স্থানে আরও লিখিত আছে, হে রাজন, ভারতবর্ষে দেহধারণ দুষ্প্রাপ্য, তন্মধ্যে আবার ভারতে নরজন্ম তদপেক্ষা দুষ্প্রাপ্য। আবার নরজন্মে ভারতে স্ব স্ব ধর্ম প্রবর্তন আরও দুর্লভ। আবার ভারতে শ্রীহরিভক্তি তদপেক্ষাও দুষ্প্রাপ্য এবং আবার হরিপ্রিয় বৈশাখ মাস তদপেক্ষা দুর্লভ। হে মহারাজ, যাহারা তাদৃশ বৈশাখ মাস লাভ করিয়া বিধানে স্নান, দান, জপাদির অনুষ্ঠান করে, তাহারাই ধন্য, তাহারাই কীর্তি। ওই সকল ব্যক্তির দর্শন মাত্র পাতকীয় বিশুদ্ধি লাভ করে এবং ভগবত ধর্মেশু হইয়া ভগবত ধামে ভাবিত হন।
পদ্মপুরাণে লিখিত আছে, বৈশাখ মাসে কৃত প্রাতঃস্নান, যজ্ঞ, দান, উপবাস, হবিষ্য ভোজন এবং ব্রহ্মচর্য অনুষ্ঠান মহাপাপ হর বলিয়া কথিত। পূর্ণ বৈশাখ মাস প্রত্যহ, পূর্ণ বৈশাখ মাসে প্রত্যহ প্রাতঃস্নান, ইন্দ্রিয় সংযম, জপ এবং হবিষ্য সেবা করিলে এবং শান্তভাব ধারণ করিলে নিখিল পাতক হইতে পরিত্রাণ পাওয়া যায়। যিনি নিরলসভাবে থাকিয়া বৈশাখ মাসে একাহারী অথবা নক্তভোজী বা অযাচিত ব্রতী হইয়া অবস্থিতি করেন, তাহারাই যাবতীয় অভীষ্ট সিদ্ধি হন। বরাহ পুরাণে পিতৃসংবাদে লিখিত আছে, হে যে ব্যক্তি বৈশাখ মাসে ভক্তি সহকারে দ্বিজাতিগণকে ভোজন করাইয়া থাকেন, প্রত্যেক গ্রাসে যুগ পরিমাণে তদীয় পিতৃবর্গের তৃপ্তি সাধিত হয়। যাহারা বৈশাখ মাসে মধুর দ্রব্য প্রধান আহারীয় জবর্ণ তিল, বাড়িপাত্র, ছত্র, বসন ও পাদুকা প্রদান করেন, তাহাদিগকে শ্রীহরির প্রীত থাকেন, তাহাদের প্রতি শ্রীহরি প্রীত থাকেন। এইরূপ করিলে যে পুণ্য সঞ্চিত হয়, শতকোটি বর্ষেও তা গণনা করা যায় না। ঐরূপ করিলে ইহলোকে পুত্র পৌত্রাদি সম্পদ, দীর্ঘায়ু এবং অভীষ্ট বস্তু সমস্তই প্রাপ্ত হইতে পারে। পরকালে আমাকে প্রাপ্ত হয়, অর্থাৎ পরকালে শ্রীহরিকে প্রাপ্ত হয়ে যায়। এখানে বৈশাখ মাসের মাহাত্ম্য সংক্ষেপে বর্ণনা করলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে।